আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালোই আছি।
এক কপির দাম কি এখন?
এখন খাচ্ছে না ভাই, দশ টাকা খরচ, পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা চার টাকা পিস।
মানে এই কপি এখন হচ্ছে যে পাঁচ টাকা পিস।
যেটা খরচ হচ্ছে খরচের অর্ধেক দাম,
ও মানে দশ টাকা খরচ হয়েছে, বিক্রি করছেন পাঁচ টাকা করে, তাই না?
পাঁচ টাকা।
ও আর হচ্ছে যে উৎপাদন খরচ মিলে এখন বর্তমান বিক্রি করতে গেলে তো আপনার লস অনেক।
হ্যাঁ, লস তো হবেই।
ও প্রিয় দর্শক দেখলেন এক ভাই মানে কৃষক, উনি হচ্ছে নিজে কপি উৎপাদন করছেন এবং হচ্ছে বাজারজাত নিজেই করেন। তো একটা করে কপি উৎপাদন করতে ওনার খরচ হচ্ছে যে দশ টাকা করে, আর বাজার মূল্য এখন পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা।
তো এই তো দেখলেন বর্তমান কপির অবস্থা। তো দেখি পার্শ্বে আর একজনকে জিজ্ঞাসা করি উনি কি বলেন। মামা, কপির দাম কত করে? পাঁচ টাকা পিস। তো কপি উৎপাদন করতে দশ টাকা হয়েছে, কৃষকেরা উৎপাদন করছে, আর তারপরে আপনি কিনছেন, ওখান থেকে আবার বিক্রি করতেছেন, তাহলে কৃষকের পোষাবে কিভাবে? লস যাবে, তাই না? ও প্রিয় দর্শক দেখলেন বর্তমান প্রেক্ষাপট, যারা কপি উৎপাদন করছেন আর কপির যে বর্তমান বাজার, তাতে দেখা যাচ্ছে কৃষকের পর্যাপ্ত পরিমাণ লস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আপনার সন্তানকে স্কুলে পাঠান। আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম।